হ্যাঁ, এত ফুলের গাছ জিন্দা কর।
ফেল দেখি তোর বাবা কত খাবিছে।
কি বাবা শক্তি দেখাচ্ছে না। কি আবার যেটা তোমার লাগে রোজগারের সেটাই।
মাছ আমার।
তো হ্যালো গাইস, আজ রোববারের সকাল সকাল আজকে চলে এসেছি একটা নার্সারিতে। তো নার্সারিতে কিছু গাছ ফাছ নেবো, আর শীত পড়ে গেছে, তো বাড়িতে ভাবলাম কিছু গাছপালা লাগাই। তো সকালবেলা বেরিয়ে পড়েছিলাম গাছ নিতে। তো চলো দেখি কি কি গাছ পাওয়া যায়। আগে দেখি একটু গাছ, কিছু গাছ দেখবো, চলো দেখি।
সব রকম নিন না, সব একসাথে করতে গেলে
আর সাথে তমালকে নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখি কি কি গাছ পাই, ঠিক আছে। এই তমাল এদিকে আয়।
পাট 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 করতে পারবে।
গাঁদা তো নেবই, কিন্তু আমি চাইছি বড় বড় যে গাছগুলো হয় না, ওই গাঁদাগুলো চাইছি। তমাল আয় এদিকে,
ও এই তো গাঁদা ফুল, আমি এখানে দেখছি।
কি ভাল লাগছে দেখ খালি। ধর, ধর দেখি,
দাদা দাদা
ঝামেলার কাজ আছে তো।
ভাল লাগছে। কিন্তু আমি চাইছি সে বড় বড় যে গাছগুলো হয় না, গাঁদা গাছগুলো, ওই গাছগুলো, হ্যাঁ বড় গাছ।
বড়গুলো।
তো তোমরা তো জানো গোলু ফুল গাছ কত পছন্দ করে, তো যার জন্য আমি সকাল সকাল গোলুকে সারপ্রাইজ দেবো বলে চলে এসেছিলাম নার্সারিতে। আর নার্সারিতে এখানে তোমাদেরকে সবটাই দেখালাম। এখানে এসে দেখি অনেক ফুল গাছ রয়েছে, কিন্তু হলে কি হবে আমার ঠিক পছন্দ হচ্ছে না। একটাই কারণ, তোমরা দেখে বুঝতেই পারছো সব ফুল গাছের মধ্যে দেখো ফুল ধরে আছে। আর এই ফুল যেহেতু ধরে আছে, এই ফুল গাছগুলো 1 থেকে 1.5 মাসের মধ্যে সব নষ্ট হয়ে যাবে। তো যার জন্য আমার ফুল গাছগুলো খুব একটা পছন্দ হলো না। তো আমি চাইছিলাম যে গাছে ফুল হয়নি সেই গাছগুলো যেন অনেক দিন ধরে থাকে, সেই জন্য আমি সেই ফুল গাছ খুঁজছিলাম, কিন্তু সেইখানে তো এই ধরনের ফুল গাছ নেই বলে তো আমি চলে যাব আরও একটা নার্সারিতে চলে যাব। আর কী ধরনের ফুল গাছ কিনছি কি না কিনছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তো অন্য এক জায়গায় দেখি কী কী ভ্যারাইটি আছে, তারপরে নাই দেখা যাবে নাকি।
হ্যাঁ চলো এবার গিয়ে তাহলে দেখা, তোমার পছন্দ যখন হচ্ছে না এখানে।
তো আরও একটা নার্সারিতে চলে এসেছি। আর ভাই ফুলের কি দাম গাছের, তো দেখা যাক এখানে কি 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 পাই। তো যা দাম বলছে। তো এখানে এসে সব রকমের চারা গাছ মোটামুটি পেয়ে গেছি, আর এখান থেকেই চারা গাছ নিয়ে নেবো কিছু। আর তোমাদেরকে একটা কথা বলি, ছোট চারা গাছ বসিয়ে মানুষ করে ফুল নেওয়ার এটার একটা মজা আর অনুভূতিটাই অন্যরকম, আর সেটাই চেষ্টা করব আমি। আর কি কি গাছ নিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো অনেক রকমের গাছ রয়েছে, কিন্তু আমি যে নিয়ে যাব, আর তোমরা জানোই যে আমি আমার বাড়িতে যে ধরনের মাটি সেখানে কিন্তু সম্ভব নয়। আর আমি সবথেকে বড় কথা সময় পেয়ে উঠি না বলে গাছের পরিচর্যা করার মতন সময় আমার হয়ে ওঠে না। তবুও চেষ্টা করছি দেখি কি কি গাছ নিতে পারি। আর আজকে কিছু নিয়ে নেবো, আর বেশ কিছুদিন পর আবার কিছু নেবো। তো চলো কি কি গাছ নিই তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদেরকে বলেছিলাম আজকে রবিবারের বাজার, আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, গোলু এবার রেগে ফায়ার। তো চলো বাড়িতে যাই, তারপর তোমাদেরকে কন্টিনিউ করব। তো চলো গাইস, কি কি গাছ কিনেছি সবটাই তোমাদেরকে দেখাবো। আর বেলা হয়ে গেছে অনেক, ঠিক আছে, গোলু তো পুরো ফায়ার হয়ে যাবে।
এগুলো গোলু না না না, এগুলো কই গো, কি আনছি দেখো তোমার জন্য। দেখো
সকাল থেকে বেরিয়ে তুই এই করতেছিস, বাড়ির কাজগুলো কত পড়ে জানিস, কিছুই আমাকে একটু হেল্প করে না।
তো গাছ আনতে গেছিলাম, তুমি তো বলো যে গাছ না। সোনামা কই? সোনামাকে ডাক দাও, সোনামাকে ডাক দাও। সোনামা,
এখন এইগুলো লাগানোর সময় তুই বলতো, এখন ঘরের কাজ করবে না, এগুলো নিয়ে এসে এত।
ও ঠিক আছে, গাছে পেলাই দে।
সোনামার জন্য একটা ভালো জিনিস নিয়ে আসা হয়েছে,
ওই দেখ
স্ট্রবেরি।
এই ইয়েটা খোল, ডিকিটা খোল, তো দিদিকে আগে দে।
এখন মাথায় এত কাজ, মাথায় এত কাজ,
3টে 3:30 বেজে গেছে গো।
ও
3:30 বাজে,
বার কর, মানে দিয়ে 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 দিয়ে,
না না না, আমি দিয়ে দিচ্ছি। এ নাও, এ না না, দাও দাও দাও, এটা তোমার জন্য।
2:45 বাজে। কি এটা,
ওটা তোমার জন্য।
কি এটা?
কি আবার যেটা তোমার লাগে রোজগারের সেটাই।
আমার 3:30টার সময় মাছ নিয়ে আইছে নাটক মারাইতে।
এগুলো ফেলাই দাও, এগুলো ফেলাই দাও, এগুলো ফেলাই দাও। এগুলো কেন রাখছো? আমি কিন্তু সত্যি সত্যি ব্যাগ ধরে টানা ফেলাই দেবো কিন্তু।
কত গাছ দেখো এখানে।
এটা কি গাছ?
এটা স্ট্রবেরি।
এই ওটা মাছটা তোল, তোমার মাছটা তোল।
বাবা
সোনা মা, এটা কি গাছ বলো?
স্ট্রবেরি।
স্ট্রবেরি। তুমি বলছিলে না আমার স্ট্রবেরি গাছ এনে দেবে বাবা, আনছি তো। যা দিয়ে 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 খা। রাগ করলে হয় সব কিছুতে, দে আমায় দে।
কি অবস্থা!
এগুলো গোলু, সব কিছুতে রাগ করলে হয় বলো? হুম, আমি সবসময় তোমার মতন গোলু আমার আর কেউ আছে বলো? তোমার মতন ভালো বউ কই? একটা গাবলা কই? তোমার মতন ভালো বউ আর কেউ আছে? না না, অত রাগ করো কেন?
তুই জানিস না তোকে আমি কোথায় বলেছি আমি কোথায় যাবো? তারপরে তুই এখন 3:30টার সময় তুই এখন মাছ নিয়ে আইছিস, সকাল থেকে নাই, 3 দিন ধরে খেটে খেটে আমি মরছি।
কোথায়? আচ্ছা যাবা তো, যাবা তো কি হয়েছে? আমি বলছি
একটা বাড়িতে অনুষ্ঠান থাকলে কত কাজ থাকে, তুই এগুলো বুঝিস না?
তুই
দুদিন যেতে দিতে তারপর তুই গাছপালাগুলো নিয়ে আসতি,
এরপর ঠান্ডা চলে গেলে গাছ হবে তুমি কও?
কোনো লাগানোর দরকার নেই তো।
দেখছো, আমি জানি তুমি খুশি হবা, তুমি এরম করছো। হ্যাঁ, আমি জানি গাছ নিয়ে আসলে তুমি খুশি হবা, তুমি এরম করছো। আমি ফেরত দিয়ে দেবো, আমার কোনো এ নেই। এ তোমার দিদি, দিদি বলছে কি না লাগবে না, চল দিয়ে আসি।
হ্যাঁ এত গাছ, 41টা গাছ, 50টা।
আচ্ছা দিয়ে আসি, চল স্যার।
ও না,
শোনো মা, তুমি খালি স্ট্রবেরিটা রেখে দাও, ঠিক আছে?
বাকি
বাকি গাছগুলো দিয়ে আসি। এই তোমার
কাজের সময় কাজ না করলে না মাথার উপরে গরম হয়ে যায় জানিস তো।
আমার চটি দাও।
এগুলো দুদিন যেতে দিতে তারপর আনতে পারতো, দুদিন যেতে দিল না কিছু না।
আর দুদিন পরেই নিয়ে আসবো, ঠিক আছে? দুদিন পরেই নিয়ে আসবো।
ব্যাগ ধরে এক গাদা কত গাছ নিয়ে এসছে দেখে নে, ওর নাকি পয়সা থাকে না।
এ তোমার নিয়ে, হ্যাঁ নিয়ে, ও দুদিন পরে নিয়ে আসবো।
বল নাটক করো নাকি, তোর বাবা লাগে নাকি এগুলো আবার ফেরত নেবে?
সে আমি বুঝে নেবো, দুদিন পরে নিয়ে আসবো। চল
আর নাহলে কাউকে দিয়ে দিতে হবে, কি করা যাবে?
থাবড়া মারবো, পয়সা মানে চুলকায় না।
আয় আয়, নিয়ে আয়, নিয়ে আয়। ও দুদিন পরেই নিয়ে আসবো।
নিতেও তো দেয় না, তাই চিল্লায়।
নিয়ে আয়, নিয়ে আয়, তুই নিয়ে আয়।
নিয়ে যাও।
রাখবি?
আরে তুই নিয়ে আয় না, নিয়ে আয়,
মাছ খাবি না,
কি বলছি আমি কি করবো? আমাকে কেন ফাঁসাচ্ছ তুমি? দেখো
তুই গাছগুলো নিয়ে আয়, গাছগুলো নিয়ে আয়।
একদম গুটিয়ে দেবো বলে দিলাম একদম।
আরে
না এতক্ষণ ধরে গাছগুলোকে কিনা কুইনা নিয়ে এসে এখন নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় আমাকে ডাকাই ডাকে, নিয়ে তো যাবি না, আমাকে ডাকাই ডাকে।
নিয়ে আয়, তোমার ব্যাগটা নিয়ে আয়।
তুমি যাও, আমি পারবো না।
ও রোজ রোজ অশান্তি আমার ভালো লাগে না ভাই, কি দরকার?
শত মাথা এমনি বেলা করে এসে মাথা খারাপ করিস না।
কি কত গাছ আনছি সেটা দেখছো? সারা বাড়ি,
এগুলো বড় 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 গাদা
হ্যাঁ
সারা বাড়ি পুরো ফুল গাছ, ফুলের বাগান।
মাছ কি করতে কোন দাঁড়িয়ে নিয়ে আসছো তুমি এখন?
তো কি মাছ খাবো না?
কি মাছ করবে এখন আমি?
মাছ খাবো না?
বেলা 4টার সময় আমি এখন,
সারা বাড়ি পুরো ফুলের বাগান বানাই দেবো, ঠিক আছে?
আমার নন্টটার শরীর খারাপ, আমি এখন যাবো ওখানে, নাটক করছে।
তা যাও
হ্যাঁ তা কি মাছ নিয়েছিস কোন হিসাব করে তুই তাহলে?
তো, মাছ তুমি রান্না করে দিয়ে যাবো এখন
তুই সকাল থেকে গান গাইছিস যে আমি ওখানে যাবো, ইয়ার কি হচ্ছে নাকি তোমার?
তো, রান্না করে তারপর যাবো। সব কুড়ি হলে কেটে ফেলে দিতে হবে।
এই কুড়িগুলো সব, হ্যাঁ
কেন কেন
হ্যাঁ, তাহলে ও কুড়ি কাটলে গাছ অনেক বড় হবে।
একটা কুড়ি যদি কাটো তাহলে গাছ আরো বড় হবে, আরো অনেকগুলো বেশি কুড়ি হবে। এই কুড়িগুলোকে কেটে দিতে হবে,
হ্যাঁ
এ বাবা,
হ্যাঁ, এগুলো কাটে ফেলে দিতে হবে।
নিয়ম এটা। তবে তো গাছটা আরো
আর এই যে নিয়ে আসছি চন্দ্রমল্লিকা,
এর মধ্যে কত ফুল ফুটবে দেখো, কুড়ি দেখো একবার খালি চারি জায়গাতে।
এগুলো কেটে দিবি এগুলো সব?
হ্যাঁ সব কেটে দেবো।
না না এইটা না, এটা না,
না না কাটে দেবো সব, তাহলে অনেক ঝাঁক হবে।
এ বাবা পাগল নাকি? এটার কত ফুল হবে?
না গো এইগুলো না, খালি ওইগুলো।
আচ্ছা তো বার করো গাছগুলো, বার করো।
এত ফুল গাছ,
হ্যাঁ এত ফুলের গাছ, চিন্তা কর।
খুশিতে উল্টে পড়ে যাচ্ছে।
কই কি
একটা মানুষ পড়ে গেছে, কি আনন্দের কথা, পড়ে গেছে পড়ে গেছে।
চিন্তা করো।
ছোটবেলায় যেমন আমরা করতাম, কেউ পড়ে গেলে হাততালি মারতাম,
হ্যাঁ কেউ ধপাস করে হাত ফেলিয়ে কি অবস্থা, এই একই না যা এগুলো নোংরা যাচ্ছে না,
আচ্ছা ছাড়ো, উঠ, এরকম করো কেন? আমি মজা করছিলাম।
ধরে আছাড় মেরে দেবো এক্ষুনি।
কারে আছে করে নিজে।
নিজে টাল সামলাতে পারছে না আমাকে।
আচ্ছা এবারে কিন্তু তোমারই লাগাতে হবে গোলু, গোবরের সার আনতে যেতে হবে এখন। এখন যাবো গোবরের সার আনতে। গোবরের সার
আরে
লাগে না।
না গাছ হবে না। এই তোমার বলে দে, তোমার ও তো ইট পাটকেল মাটি নাই, ওই গোবরের সার আর ওই সাদা
মাটি নেই তো এখানে, ওই জন্য। গোবর তো আমি কথাগুলোকে সাদা বালি,
এ বাবু, এই গ্যাসটা, ডালের গ্যাসটা বন্ধ কর তো,
বালু নিয়ে আসবো, সাদা বালি নিয়ে আসবো, বুঝছিস?
হ্যাঁ সাদা বালি
সাদা বালি আর গোবরের সার পুরো মাখায় নেবো, মাখায় নিয়ে চারদিক দিয়ে দেবো, বুঝছো?
মিশিয়ে,
এইখানে লাগাবো।
এখানে কি 50টা গাছ পুরো দেবা নাকি?
হ্যাঁ এখানে পুরো এরকম লম্বা লম্বা করে দেবো, পুরো এখানে পুরো ফুলের বাগান করে দেবো, এখান থেকে ওইখান পর্যন্ত পুরো পুরো এইখানে এইখানে পুরো আমি ফুলের বাগান করে, কি দারুণ লাগবে গেটের ভিতর থেকে।
এখানে 50টা গাছ দেবা? ও ঠাকুর সর্বনাশ করতেছে, কয় কি?
হ্যাঁ পুরো একদম পুরো পুরো বাগান হয়ে যাবে।
ও বাবা কি ভালো।
এই দেখ বিলকি লোক উঠেছে, দেখ পড়ে যাবে এক্ষুনি।
না না সত্যি কি বলছি, এই
হেভি লাগবে।
ও ওখানে
এই ওইখানটা করবো আর এইখানটা এইখানটা বল।
হ্যাঁ
হ্যাঁ, আর এখানে তো যাবার দরকার নাই কি?
হ্যাঁ এইদিকে যাবে তো তুমি।
এখানে তো যাবার দরকার নাই। এইখানে গাছ হবে কে মাইগুলু? এখানে এই যে ছামা পড়তেছে, যে এই যে ছামা পড়তেছে তো গাছ হবে।
কি ছাওয়া বলছে? ছাওয়া পড়ছে, ছাওয়া তো এখন পড়ছে, এই রোদেই ঠিক আছে।
দিনের বেলা গাছ হবে নাকি এখানে?
সব হবে, সব হবে।
হবে বলছো তুমি?
হ্যাঁ বলছি হবে। সারাদিন এখানে রোদ, এখন তো রোদ পড়ে যাচ্ছে, বিকাল হয়ে গেল, তার জন্য তো রোদ তো চলে গেছে। সারাদিন
আচ্ছা গাছ গাছ বার করো, গাছ বার করো। এই তোমার গাছ বার কর।
দাঁড়া দাঁড়া দেখতেছিস না,
আরো গাছ নিয়ে আসবো গুলু, আরো গাছ নিয়ে আসবো, আর 50টা গাছ নিয়ে আসবো আমি পুরো।
আর লাগবে না।
আর লাগবে
সারা বাড়ি যদি গাছ করে দিই, ওখানে আমরা ব্যাডমিন্টন খেলবো।
ওই যে বড় বড় ফুল হয় ওগুলো তোমার কি গাছ কয়? ওই ডালিম গাছ নাকি
এইগুলো
হ্যাঁ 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 হ্যাঁ
ডালি ফুল,
বড় বড় গাঁদা হবে।
হ্যাঁ, এগুলো এগুলো গোল্ড কয়েন, এগুলো বড় বড় হবে।
ডালি ফুল না কি কয় ওটা বল না।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো বিশাল বড় বড় গাছ।
হ্যাঁ এগুলো ওই যে, হ্যাঁ বলো কই
এই শোন, আমার কথাটা আগে শোন, কি বলছি। ভ্যান, দু ভ্যান গাড়ি মাটি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তো কোথাতে পাবো আমি?
দু ভ্যান মাটি, ওই যে যারা মাটি আমাদের এখানে ফেলেছে, ও তো খোয়া খাওয়া ফেলেছে, পুরো মাটি, পিওর মাটি দিতে বলবি।
হুম হ্যাঁ,
আমি ফোন করবো, আমি পিওর মাটি দিতে বলবো,
তাহলে আর একদমই দেবে না। তুমি ফোন করলে আর একদমই দেবে না।
পিওর মাটি। শোন কথাটা শোন, এইখানটা পুরো মাটি দিয়ে উঁচু করে নেবো, ঠিক আছে?
হুম,
আর ওই গোবর সার বলছিস না, তোরা এনে ছিটিয়ে দিবি ওর মধ্যে।
তার কাজ করতেছে একেবারে।
ইমা ওতেই তো গাছ হবে বল।
আমি যাই না,
নে নে তোমার তুমি বার কর, বাড়ি কর।
এই তো বার করছি আমি।
এই তোমার এখন কোথাতে আনতে যাবো
এখন যেতে হবে এই একটা খাটাল আছে ওইদিকে, ওই খাটালে যেতে হবে গোবর আনতে।
ই বাবা,
দেখি। আর আমি সব কিছু ম্যানেজ করে দেবো, তোমার হাতে গাছ ভালো হয় তুমি বসা দেবা।
এই যারা যারা এই যে শহরে বোম্বে ফোম্বে যারা গাছগুলো লাগায়, তারা গোবর কোথা থেকে পায়?
হ্যাঁ, এই নার্সারি থেকে কিনতে পাওয়া যায় তো।
নার্সারিতে কিনতে পাওয়া যায় তো, অনেক মেলা দাম,
তাহলে তুই সেগুলোই নিয়ে আসতে পারতি, ওগুলো গুঁড়ো গুঁড়ো থাকে, গুঁড়ো গুঁড়ো থাকে।
কত দাম জানো?
আর এ আমরা কোথায় নিয়ে যাবো বলতো?
মেলা দাম।
খাটালের পচা গোবরগুলোকে যেখানে পোকায়,
আরে ওইগুলোই তো ভালো গাছের জন্য।
হ্যাঁ আচ্ছা, গাছে যত পোকামাকড়
ইস,
গাছে যত
থাকবে ওগুলোই পচে না, সার হয়, সার ওই
হ্যাঁ
আর ওগুলো পচা গন্ধ, বা ফুলের গন্ধ তো থাকবে না,
এতে হয়। বার কর, বার কর সব।
বলছে ফুলের গন্ধ থাকবে না।
ফুলের গন্ধ থাকবে না, শুধু পচা গোবরের গন্ধ বেরোবে শুধু।
ঠিক আছে, ভুল ভুল ভাল কথা কয়
এই ফুলগুলো কিরকম ফুল হয় গো এগুলো?
এই
এগুলো।
ই বাবা, এটা আমার মামা বাড়িতে ভর্তি গাছ। মামা আমাকে দেওয়ার জন্য পাগল হচ্ছে। এগুলো আবার কেউ কিনে নিয়ে আসে?
তা নিয়ে আসবো আজকে বিকালবেলা চারটে।
না না,
আরে মামা আমাকে এরকম গোছা গোছা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
গোজা গোজা দিয়েছে। ওইটা দু রকমের আছে, একটা হলো ইন্ডিয়ান আর এটা হলো কোরিয়ান।
এটা কোরিয়ান, কোরিয়ান।
আবার কোরিয়ান, মানে কোরিয়ানদের মতন ফর্সা ফর্সা ফুল হবে।
হ্যাঁ একবারে চায়না, কোরিয়ান, চায়না, চায়না তোমার মতন, বুঝছো? তোমার মতন চায়না চায়না হবে।
আমি চাই না
তুমি তো চাই নাই, চোখগুলো ওই যে এই ব্যাঁকা ব্যাঁকা, এইরকম টানা টানা।
এরম এরম ব্যাকা ব্যাকা এরম টানো না, ওই চোখ দেখেই তো পাগল হয়ে গেছিলে।
আমি বলছিলাম তোমাল, আমি বলছিলাম কি বলতো, এইদিকে না, এইদিকে
শুনে লাভ নেই, আমার বাড়ি
এইদিকে, এই দিক থেকে ওই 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 সাইড দিয়ে সাইড দিয়ে না, ওই সাইডে সাইডে দেবো ভাবছিলাম।
না, এই পাশটা ভালো লাগবে।
না, আমার বাড়ি আমি বুঝবো, বেশি কথা বলবি না। এখানে দেবো বলেছি, এখানেই দেবো আমি।
তো ওখানে সব গাছ দেবো নাকি?
সব গাছ এখানে দেবো বলছি না, পুরো ঘিজি ঘিজি এরকম, পুরো এরকম এরকম ঘিজি ঘিজি থাকবে, পুরো পুরো বাগানের মতো, পুরো একদম ঘিজি ঘিজি থাকবে পুরো।
মানে দিয়ে চাইছি একটা পুরো বাগানের মতো হবে, পুরো একদম ফুলে ফুল ভর্তি হবে।
ওই ওই একটা দুটো করে লাগাবো না, ওই জায়গাটা পুরো একদম ভরে এরকম পুরো গাঁদার গাছ।
এ না 1000 টাকার উপরে গাছ এই এক জায়গায় বসাই দেবা,
হ্যাঁ
তো এক জায়গাতে কি এক জায়গাটা দেখতে সেরকমই লাগবে।
সেরকম লাগবে, বোঝে কিছু আর বোঝে বুদ্ধি নাই, আনকালচার পাগলা,
কি বলবো। ওই দেখ, এই তোমার সেদিনকে তো আসিস না, এই দেখ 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 এখানে কি করছিলাম দেখ, মাংস
মাংস পোড়া খেয়ে।
ওই বুদ্ধির শেষ নেই রে তোমার।
পোড়াইছিলাম দেখ দেখ মাংস
হ্যাঁ,
দেখাবো বলতে, এটা হচ্ছে পাপানের জন্মদিনের পর দিনের এটা ঘটনা,
পোড়াইছিলাম।
আর তারপরে তো
হ্যাঁ
বুঝছিস?
ওইখানে কাজ ছিল,
মানে জন্মদিনে এত কিছু খাবার খেয়েছে, এত কিছু করেছে, তবুও হয়নি।
হ্যাঁ,
আবার সেই দিন রাত, পরদিন রাত্রিবেলাতে এখানে আবার ইট পাটকেল নিয়ে ওই গোষ্ঠীর চিকেন পকোড়া, চিকেন কি বলে ওটাকে, কাবাব কাবাব ফাবাব বানিয়ে জম্মের গেলা গেলেছে নেচে নেচে।
মাংস পুড়িয়েছে, কাবাব কাবাব।
ও ফুর্তির শেষ নেই ভাব।
আবার করবো আজকাল।
এত বড় বড় বক্স চালিয়েছে, তখন নাচতে পারে নাই, ওই একখান বক্স চালিয়ে নেচেছে, কুদেছে, খেয়েছে সেই রাত্রি 2টো পর্যন্ত কৌশিক আর ও মিলে, বুঝছিস?
হুম, তো হজমও হয় তোমাদের
সেই মজা আসছিল।
ভাব
খাওয়া দাওয়া।
আর মাংস পোড়াটা না সেই হয়েছিল বুঝছিস।
কার ভাল লাগে আমায় বল, কার ভাল লাগে?
ওই ওই ইটের ভ্যান যাচ্ছে, ওই ইটের ভ্যান যাচ্ছে, ওদেরকে বলো না, ওদেরকে বলো দুটো ওই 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 দিতে, খোয়া মোয়া দিতে।
না না ওদেরকে বলবো না, ওদের কেন আমার কাছে কি নাম্বার নেই নাকি লোকের?
তো যাও চলো।
আমি ওই ঠেলিস কেন রে?
আর তার চেয়ে বড় কথা তুমি খোয়া নিয়ে কি করবে? তুমি তো নেবে মাংস।
কোথায় ঠেললাম? আমি যাবো না, তুমি ওই ঢিকির ঢিকির করে হানলে হবে, দেখছিস?
ঠেল দেখি তোর বাবা কত খাবিছে।
ইয়ে বাবা শক্তি দেখাচ্ছে না।
এখনই ছেড়ে দিলে উল্টে পড়বে।
চলো
দেখ, এই দেখ আমার বাবা খাবিয়েছে আমাকে।
এগুলো ঝট করে মাছের ঝালটা করে ফেলো,
জুতো পেটা করবো। মাছ
এগুলো ঝট করে মাছের ঝালটা করে নাও,
ফ্রিজে ঢুকা, না হলে ডোবায় চলে যাবে।
ঝট করে মাছের ঝালটা করে ফেলো।
বললাম তো ফ্রিজে ঢুকা, না হলে ডোবায় চলে যাবে।
ওটা নেই তো, কিছু নেই তো আর গাছ।
এ বাবা কি হয়ে গেল?
এ রাম, বন্ধ কর বন্ধ কর, জল দাও জল দাও জল দাও জল দাও। ওইটা পোড়া গন্ধ ছাড়ছে মনে হয়।
ওইটা নয়, আলুগুলো সব পুড়ে গেল, আলু সাথে দিয়েছিলাম। এ ভগবান আমার,
আলু সেদ্ধ দিয়েছো কে জন্যে? কে এটা খাবে আলু সেদ্ধ? হ্যাঁ গুলো
কি বাবা।
মাছটা ভাজি করো, মাছটা ভাজি করো ঝট করে, বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি আসো। এই আখ কেটে দিয়েছে গুলো।
ওই যে পাশের বাড়ি চাচিরা কেটেছে, দিয়েছে আমাকে।
ও
এই মাছ ফাছ, এই যে জুতা, আর না হলে ডোবায় চলে যাবে।
হুম, চুপ। তো চলো গাইস, এখন এত গাছ নিয়ে এসেছি, এগুলোকে সব ব্যবস্থা করবো, আর গোবর সারটা নিয়ে এসে এগুলোকে সুন্দর করে আগে এ করবো।
চলো দা, আখটা খেয়ে নি।
মাটি বলো।
তো অনেকটা বেলা হয়ে গেছে, তো জানি না এখন গাছের পেছনে লাগলে আর এগুলো তোমাদের কাছে আমি দেখাতে পারবো না, ঠিক আছে? আগে হয়ে যাক, তোমাদেরকে আমি পরে কখনো শেয়ার করবো, ঠিক আছে? চলো টাটা।